নরসিংদীতে যমুনা এক্সক্লুসিভ ইলেকট্রনিক্স শোরুম উদ্বোধন করা হয়েছে। বিকেলে শিবপুর উপজেলার ইটাখোলা শিবপুর সড়কের পাশে বাস স্ট্যান্ডে শোরুমটির উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক্স ও অটোমোবাইলস লিমিটেডের পরিচালক ডক্টর সাখাওয়াত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক Selim Ullah Selim, head of sales Maksudur Rahman, marketing বিভাগের AGM Rajib Chandra Saha, zonal manager Naim Reza সহ অনেকে। অনুষ্ঠানে অতিথিরা জানান, শোরুমটিতে সাশ্রয়ী দামে মিলবে সেরা ইলেকট্রনিক্স সামগ্রী। পরে দোয়া ও মোনাজাত করেন অতিথিরা।
যমুনা ইলেকট্রনিক্সের পণ্য সামগ্রী বাংলাদেশের নাম্বার 1, এ কারণে এরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
সম্মানিত পার্টনারের মাধ্যমে এই শিবপুরবাসী তথা নরসিংদী জেলা মানে এলাকার জনগণ আমাদের দেশের পণ্যটি তাদের দোরগোড়ায় পৌঁছে যাবে।
মানে এবং গুণে এবং দামে যেহেতু অনন্য, আমরা আশা করি যে ইনশাল্লাহ শিবপুরবাসী থেকে আমরা আকাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পাবো।